হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? গত সন্ধ্যায় জামাইকে এই রেসিপিটি করে দিয়েছিলাম চায়ের সাথে, সে তো খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। তাই ভাবলাম কেননা আমি তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পাত্র এবং লেবুর সবুজ অংশ গ্রেট করে নিচ্ছি। কোনোভাবেই সাদা অংশ নেওয়া যাবে না, তাহলে রেসিপিটি তেতো হয়ে যাবে। দেখুন, এর মধ্যে আমি অ্যাড করে দেব 1 টেবিল চামচ লেবুর রস। এর ফলে খুব সুন্দর একটি স্মেল আসবে। লেবুর রস অ্যাড করার পরে এখানে আমি একটি রুম টেম্পারেচারের ডিম নিয়ে নেব। ডিমটা অবশ্যই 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 রুম টেম্পারেচারে থাকতে হবে। এরপর হাফ কাপ চিনি অ্যাড করে দিলাম। চিনি এবং ডিম ভালোভাবে মিক্স করে নেব। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর আমি আবারও মিক্স করে নেব। মিক্স করার পরে এখানে আমি অ্যাড করে দেব হাফ কাপ রান্নার তেল, সাদা তেল, যেটা আমরা রান্নায় ইউজ করে থাকি। এটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করতে করতে এক পর্যায়ে এটা ঘন হয়ে যাবে। এরপর এখানে আমি প্রথমে 1 কাপ আটা অ্যাড করে নিলাম। তারপর এটা ভালো করে মিক্স করে নেব। প্রথমে মিক্স করার পরে এর মধ্যে আমি আরও হাফ কাপ আটা অ্যাড করে দেব। এটা দিয়ে একটি সফট do তৈরি করে নিয়েছিলাম, কিন্তু আমি বেকিং পাউডার দিতে ভুলে গিয়েছিলাম। আপনারা আটার সাথেই এটা অ্যাড করে দেবেন। আমি পরবর্তীতে এটা অ্যাড করে একটা ডো তৈরি করে নিলাম। দেখুন ডোটা কতটা সফট হয়েছে। ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে, তাহলেই পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন এই বিস্কুটটি। এরপর অল্প করে হাতের মধ্যে নিয়ে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তারপর দু হাতের তালু দিয়ে হালকা চাপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে। দেন একটি ছুরির সাহায্যে দাগ কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন কিংবা শেপ দিয়ে নিতে পারেন। আমি যেভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করছি। খুব ভালোভাবে লক্ষ্য করুন, এটা মুখে বলার কিছু নেই, শুধু দেখে বুঝে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন কিংবা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, অ্যাজ your wish. Same প্রসেসে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে লক্ষ্য করুন, বিস্কুটটি খেতে কিন্তু দুর্দান্ত হয়।
একে একে আমি সবগুলো তৈরি করে নিলাম। এবার এগুলো ভাজার পালা। প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে এর মধ্যে সবগুলো পিঠে দিয়ে দেব। তেলটা খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিতে হবে। তারপর পিঠেগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পিঠেটা দেওয়ার পরে কিন্তু এটা আরও ফুলে উঠবে, এটা মাথায় রাখতে হবে। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, না হলে উপর দিয়ে কালার আসবে কিন্তু ভিতরে কুক হবে না। দেখুন সবগুলো পিঠে আমি এখন উল্টে নিচ্ছি। এভাবে 3 থেকে 4 মিনিট ভাজলে কিংবা এর থেকে কম বা বেশি সময় লাগতে পারে আপনার পিঠের সাইজ অনুযায়ী। পিঠেগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই সময়টাতে খুব সুন্দর একটি স্মেল আসছিল অ্যান্ড then যখন আমরা খাবো তখনও প্রতিটা বাইটে খুব সুন্দর একটি স্মেল বা ফ্লেভার পাবেন আপনারা। ভাজা হয়ে গিয়েছে কতটা অল্প সময়ের মধ্যে দেখুন। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। চায়ের সাথে কিন্তু এটা একটি পারফেক্ট রেসিপি। ঠান্ডা হয়ে গেলে এটি আরও মুচমুচে হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের হাজব্যান্ডের মন জয় করে নিতে পারেন এই একটি রেসিপির মাধ্যমে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।